চিনি এনিতে হবে মোদের নিজের অধিকার গড় যে ওটো ঝাড়ো মোরা ইমানি হুঙ্কার চিনি নিতে হবে মোদের নিজের অধিকার চিনি নিতে হবে মোদের নিজের অধিকার গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হংকার চিনি নিতে হবে মোদের নিজের অধিকার গর্জে ওঠো ছাড়ো ওরা ইমানি হংকার এনিতে নিতে হবে মোদের নিজের অধিকার গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হংকার বুকে সাহস নিয়ে বল বাহতে আল কোরআন বুকে সাহস বাহতে বল নিয়ে

নিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার ঘর যে ওটে এবার ইমানি ঘোকায় জাগিয়ে তোলো বিপ্লবী মোর ছেড়ে জনতা গুটিয়ে যাবে অপরাধী মোরা একতা জাগিয়ে তোলো বিপ্লবী মোর ছেড়ে জনতা ঘুটিয়ে যাবে অপরাধী মোরা বলে আকো তা কণ্টে আওয়াজ তুলে ভাঙো তাদের দে ভজ্র আওয়াজ তুলে ভাঙো তাদের চিনি এনেইতে হবে মদের নিজের অধিকার ঘর যে ওটা ছাড়ো এবারে ইমান ঘঙ্কার চিনি এনেইতে হবে মোদের নিজের অধিকার এ যে ওটা ছাড়ো এবারে ইমান ঘঙ্কার ভালো তলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ অবিচারের ভন্ন বয়ে দিলেই চারি তালাক এই ভেঙে ফেল মাদরাসা মসজিজিদ অবিচারের ভন্ন বয়ে দিলে চারি দে তালাক তোলো ভেঙে ফেল মাদরাসা মসজিদ অবিচারের ভন্ন বয়ে দিলেই চারি দে এই ভাদরা আর মসজিদ মোদের মানি অলঙ্কা এ ভাদরা সা মজিদ মসজিদ মোদের ইমানি অলঙ্কা ছিণিয়ে নিতে হবে মদের নিজের অধিকার এ কোনচে অটো ছোড়ো এবার ঈমানে গংকারে চিনি নিতে হবে মোদের নিজের অধিকার গর্জে ওঠো ছাড়ো এবার ঈমানে গংকারে বুকের সাহস বহতে বলنيه ও ওমান বুকের সাহস বহতে বলنيه গো ওমান চিনি নিতে হবে মোদের নিজের অধিকার গর্জে ওঠো ছাড়ো এবার ঈমানে গংকারে জায়গা দখল নিতে তোমরা বড়ো কেন হয় ওয়াকাব হলো মোদের পূর্ব পুরুষের সম্পাদ জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত ও হলো মোদের পূর্ব পুরুষের সম্পাদ জাই দখল নিতে তোমরা বাড়াও কেন হাত ওখানে হলো মোদের পূর্ব হোসেন সম্পাদ ভাগের থাপাই পড়লে তোমরা হবে যে চরকায় ভাগের থাপাই পড়লে তোমরা হবে যে চরকায় ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার ঘোর যে ওঠে ঝড় এবার ইমানি হংকার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার ঘোর যে ওঠে ঝড় এবার ইমানি হংকার ভুকে সাহস বাগোতে বল নিয়ে হো মায় ভুকে সাহস বাগোতে বল নিয়ে হো মায় ছেনিয়ে নিতে হবে মদের নিজের অধিিকায় ঘল যে ওটেও এবার ইমা নি ছেনিয়ে নিতে হবে মদের নিজের অধিিকায় গল যে ওটেও ঝড়ো এবার ইমা নিহঙকাায় নারে ইতবের আরও জোরে হোক নার ইত্যাগবে। আরও জোরে হোক নাররে ইততাকবেের নার এই ত্যাকবির।